নৌকার গায়ে এই যে আলকাতরা লাগানো হচ্ছে, একটু পরেই দেওয়া হবে আগুন। অনেকেই ভাবছেন নৌকায় আগুন কেন? আসলে এটা নৌকার জীবন বাঁচানোর আগুন। গরম আগুনে আলকাতরা গলে কাঠের ভেতরে ঢুকে পড়ে, সুরক্ষার এক পুরো আবরণ হয়ে যায়। পানি, লবণ, রোদ সব রকমের ক্ষয় থেকে নৌকাকে বাঁচায় এই আগুন। এভাবেই তৈরি হয় নদীর বুকে ভরসার সাহস। এটা আব্দুর রশিদের নৌকা। 30 বছর ধরে এই নদীতে তার সংসার। পাঁচটা ছেলে মেয়ে, সবার ভবিষ্যৎ গড়া এই ছোট্ট নৌকায় ভেসে ভেসেই। ভোরের কুয়াশা, দুপুরের খরতাপ, রাতের ঝড় সব সয় এই মানুষগুলো। কারণ নদী তাদের জীবন, নৌকা তাদের আশা। জাল ফেলে দেয় তারা, কিন্তু তারা শুধু মাছ তোলে না, তুলে আনে জীবনের গল্প। কখনো নৌকা ভরে মাছ আসে, কখনো ফিরতে হয় খালি হাতে। তবুও তারা থামে না। এই নদী, এই নৌকা আর আকাশের নিচের তারা, তাদের জীবন চলে অবিরাম। জীবন যেমনই কঠিন হোক, আলকাতরার আগুনের মতো তারাও পোড়ে, আবার শক্ত হয়। এই নৌকা শুধু কাঠের টুকরো নয়, এটা হাজারো জেলের ভরসা, সাহস আর ভালোবাসার নাম। এটা নদীর গল্প, নৌকার গল্প, জেলের গল্প, আমাদের সবার গল্প।